সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বরাবরের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি দেখতেই পাচ্ছেন, অবশ্যই থাম্বনেল দেখেই চিনতে পেরেছেন। আসলে এখানে একটি গাছ আছে, সেই গাছটি হচ্ছে কদম গাছ। আর এটা একটা হচ্ছে স্কুলের মাঠ। এখন স্কুল বন্ধ বিধায় গ্রামের মানুষ এখানে ভুট্টা খড়ি এবং ভুট্টা রাখছে। এবং এই যে কদম গাছটা দেখতে পাচ্ছেন, এই কদম গাছটির বয়স 50 বছর হচ্ছে এবং তার ডালপালা অনেক শাখা। এবং দেখুন গাছটা অনেক বড় এরিয়া ধরে আছে। আর এখানে বাড়ি আছে এবং তার সাইডেও বাড়ি আছে। তো এটি আমাদের গ্রামের নীলফামারী জেলার খোকসাবাড়ি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের একটি গ্রাম। সেটি গ্রামের নাম হচ্ছে দুকুড়ি গ্রাম। সেই দুকুড়ি গ্রামে একটি স্কুল আছে, এই স্কুলটির নাম হচ্ছে দুকুড়ি বলরাম পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই গ্রামের নতুন একটি চিত্র। এবং দেখুন এখানে কয়েকটি আমের গাছ ছিল, সেগুলো কাটানো হয়েছে। আর কিসের জন্য কাটানো হয়েছে সেটা হচ্ছে আমাদের এই গ্রামের রাস্তাটি রোড হচ্ছে, যার জন্য রাস্তার মাঝখানে পড়ে গেছে গাছগুলো। এখানে মোট গাছ 4-5টার মতো হবে। সেখানে এই কদম গাছটি 50 বছর বয়স হয়ে গেছে। আর এই যে দেখুন মাঠে অনেক কিছু। আর এই গাছটি দেখুন, সেটা আজকে এখন ভিডিও করতেছি, আপনাদের দেখাচ্ছি। এরপরে এই গাছটি আমরা আর দেখতে পাবো না। এখানে একটি কৃষ্ণচূড়ার গাছ আছে, এই গাছটিরও অনেক বয়স। ভিডিওটি আপনার কাছে নতুন হলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
চল।